শীতকালের থেকে গরমকালে দেখবে জামা কাপড়ও নোংরা হয় আমার মনে হয় বেশি, আর বিছানার চাদরও দুদিন অন্তর তোমাকে কাচতে হয়। জামা কাপড়ের ওপর যে ঘামা শরীরগুলো এ প্রান্ত থেকে ও প্রান্ত গড়াগড়ি দেবে, তুমি দুদিন অন্তর না কাচলে তোমার শান্তি হবে না সেই বিছানার চাদরে শুতে। এইগুলো আসলে খুচরো কাজ। তোমরা হয়তো বলবে প্রথমে শ্রাবণী প্রথম থেকেই অভিযোগ করছো, আজকে প্রচণ্ড মাথা গরম, ভাবলাম ভিডিও সিডিও কিছু করবো না, তারপরে ভাবলাম যে না, রাগ করে জীবনে অনেক কিছু ছেড়ে দিয়েছি, জীবনে অনেকটা ছেড়ে দিয়েছি, শুধু জীবনটাই ছাড়তে পারিনি, বাকি জীবনের অনেক কিছু ছেড়ে দিয়েছি। আর দেখো সব তুলে ফেলেছি, পরিষ্কারও করে ফেলেছি, আর তোমাদের ক্যামেরা স্যামেরা করে দেখাতে পারলাম না। একটা মোটামুটি চাদর পেতেছি, মানে খুব ভালো নয়, পুরনো একটু ধরনের চাদর পেতেছি, আর ভাত চাপিয়ে দিয়েছি, কারণ হঠাৎ করে কখন বলবে, আমাদের তো হোটেল, কখন বলবে হঠাৎ করে এই এখনই বেরোবো, কি এখনও রান্না হয়নি, ব্যাস তোমার হয়ে যাবে আরও মাথা গরম। ভাবলাম না, চাল ধোয়া ডাল ধোয়া জলগুলো সেই পরশু দিন দিয়েছিলাম, ভিডিও দেখেছিলে, পরশু দিন দিয়েছিলাম, গতকাল আর দিইনি, আজকে আবার দিচ্ছি। বেশ কতগুলো গাছকে এখান থেকে বার করে দিয়েছি, যে রোদে দিয়েছি সেগুলো একটুখানি রোদ খাওয়ানোর দরকার পড়েছিল। আর বেশ কতগুলো গাছ আমি তৈরি করতে দিয়েছি, সেইগুলো আবার এখানে নিয়ে আসবো। কাকে নিয়ে আসছি আর কাকে বাইরে বার করছি সেটুকু তোমাদের সবটুকুই দেখাবো। রান্নাঘরেও বেশ কতগুলো দেখলে তো পাল্টে দিয়েছি, রান্নাঘরেও বেশ অনেকটা পাল্টে দিয়েছি। জীবনে পরিবর্তন না হলে একঘেয়েমি এসে যায়, তাই এই চার গণ্ডি পাখির মতন আমাদের জীবন, সুতরাং আমাদের এই বাসাটাকে ঠিক করতে হবে। বাসার মানুষগুলোকে তুমি ঠিকঠাক করতে পারবে না, কিন্তু তোমাকে বাসাটাকে উপযুক্ত করতে হবে, যে বাসাটাই যেন ডানা ঝাপটাতে ঝাপটাতে দম বন্ধ হয়ে মরে না যায়। সুতরাং সেইটুকু বাসাটাকে ঠিক করে নিতে হবে, বুঝতে পারলে? আজকে করেছি ছোলার ডাল, ব্যাস বললো ছোলার ডাল খাবো না, পাঁচ মিশালি ডাল খাবো। ছোলার ডালটা থেকে গেল, আনলাম থাক আমরা ভাত দিয়ে খেয়ে নেবো। একটুখানি পাঁচ মিশালি ডাল আবার প্রভু মতন সিদ্ধ করে দিলাম। তবে আজকে রুটি করতে হয়নি, কেন কুচুম বেরিয়ে গেছে। এই যে পাঁচ মিশালি ডাল করেছি, ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আর আপেল আর শসা, এই হয়েছে আজকে ব্রেকফাস্ট।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। মনের মধ্যে যখন দেখবে অশান্তি চলছে বা বাড়িতে কোনো অশান্তি হয়েছে, তখন দেখবে তুমি স্বাভাবিক হতে পারবে অল্প কিছুক্ষণের জন্য। আর আমি জোর করে জোর করে হাসা বা জোর করে কাঁদা কোনোটাই আমার হয় না, কোনোটাই আমার আসে না। এই জন্য আমি অনেকের কাছে অপ্রিয় থাকি, কিন্তু কিছু করার নেই। আমার শাশুড়ি যখন মারা যায় তখন মানে একটা সিচুয়েশানে সবাই কাঁদছে, সবাই কাঁদছে, আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে না। কেন? আমি বার করতে পারছি না সেই সময়, আমার কান্না পাচ্ছে না সেই সময়, আমি কাঁদতে পারছি না। সবাই না আমার দিকে তাকাচ্ছে, আমি বুঝতে পারছি যে সবাই কাঁদছে, শ্রাবণী কেন কাঁদছে না, শ্রাবণী কি তাহলে কষ্ট হচ্ছে না? কিন্তু আমার সেই সময়টা কান্না পাচ্ছে না, কি করবো আমি? আবার যখন শাশুড়িকে নিয়ে চলে যাওয়া হয় বাড়ি থেকে প্রায় 200 কিলোমিটার দূরে একটা মেন রোডটা আছে, মানে ধনেখালির যে মেন রোডটা যাচ্ছে, ধনেখালি মেন রোডটা থেকে তো আমার শ্বশুর বাড়িটা একটুখানি ভিতরে, যখন মেন রোডটাই আমার শাশুড়িকে নিয়ে একদম চিরদিনের মতন চলে যাচ্ছে, তখন আমার সবাইকার অলক্ষ্যে আমি খুব কেঁদেছি। এর জন্যই কেঁদেছি, আরও কষ্ট হচ্ছিল যেই একটা মানুষই ছিল, যেই মানুষটা আমরা শ্বশুরবাড়িতে গেলে পিছনে পিছনে আসতো, আবার কবে আসবি, আবার আসবি তো, এই কথাটা বলার, এইরকম ভাবে বলার আর কেউ নেই। এর জন্য প্রচন্ড কষ্ট হয়েছিল যে তুমি চলে গেলে এরকম ভাবে বলার আর কেউ থাকলো না। খুব কষ্ট ছিল তখন, সবাই তার লক্ষ্যেই জলটা পড়েছে, সেই জলটা কিন্তু কেউ দেখেনি। এটাই হচ্ছে বিষয়, বুঝতে পারলেন? গরমে চাপের উপর চাপ হয়ে গেছি, বকে গরম, তারপর আবার অশান্তি। চলো অশান্তি শুনে লাভ নেই, কাজকর্ম আরম্ভ করে ফেলি, ব্লগটা আরম্ভ করে ফেলি। চলো, এখন হরিনাম বেরোচ্ছে রাত্রিবেলা করে, এখানটা সব পরিষ্কার করছি আজকে। হরিনাম বেরোচ্ছে রাত্রিবেলা করে, হরিনামের কোনো পাত্তা নেই, গরমে কেউ বেরোতে পারছে না। একদিন দুদিন বেরিয়ে ব্যাস, ওই আমাদের এখানে ওই তুলসী মঞ্চের কাছে হরিণ রোড দেয় না, হরিনামকে ডাকলে ওরা আসে, ব্যাস আগে থেকে নিয়ে চলে এলো এক হাঁড়ি বাতাসা, এবার নিয়ে তুই মর। আমি তো এনে দিলাম বাতাসা, এরকম বাতাসা এবার পিঁপড়ে তো আমি ঠিক করে না রাখতে পারলে আর এই হরিনামে দেওয়ার মতন আর পদার্থ থাকবে না। গোপালের নতুন বেড কভার হয়ে গেছে, পরিয়ে দিয়েছি। আগেটা সিনথেটিক ছিল আর এটা হচ্ছে তোমার সুতি, বললাম গতকাল দেখালাম, তৈরি করেছি। শান্তি হলো একটু, এত অশান্তি হচ্ছিল। ব্যাস কিশমিশের কৌটো খালি করে এইতে ঢেলে দিচ্ছি, এইটা আবার রাখতে হবে, না হলে হ্যাঁ এই কিচ্ছু থাকবে না, সব পিঁপড়ে খেয়ে চলে যাবে। হরিণ লোট কি দেবে, সব পিঁপড়ে খেয়ে চলে যাবে। গরমে বেরোতেই পারছে না মানুষ। ওই একদিন এলো, ব্যাস হয়ে গেল হরিনাম। হরিনাম এলে ভালো, না হলে ঠাকুরের জন্য লেগে যাবে। নিয়ে তো বাতাসা নিয়ে আসি।
ব্যাস, ঠাকুরের খাবার সব ঠিকঠাক করে রেখেছি। এটা আজকে দেবো, এটা আজকে নিয়ে নিলাম। ব্যাস, ওইদিকে নকুলদানা, কিশমিশ, বাতাসা, মুরকি, আর হ্যাঁ কাজুর একটা জায়গা করতে হবে, কাজুটাও পিঁপড়ে ধরছে, ওটার একটা জন্য জায়গা করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। আজকে অনেকখানি জলে চান চান হলো, চান চান হলো, অনেকখানি জলে ঠান্ডা করে দাও, কাল বৈশাখী দাও দুদিন অন্তর অন্তর। আজকে জল একদম ঠান্ডা হয়ে আছে। পিছনে জানলাটা খুলে রাখবো কি, খুব আলো আসে। এই দেখো গোপালকে চাড্ডি পরিয়েছি, দেখেছো? ও বাবা, হাতটা চলে গেছে। গোপালের যতদিন না সোনার হার তৈরি করতে পারছি ততদিন শান্তি নেই। গোপাল বলবে হ্যাঁ তোদের জন্য সব কিছু হচ্ছে, হবে, সব হবে, তোমার ইচ্ছা থাকলেই সব হবে বলো। এই দেখো ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে তো একটুখানি সাজুগুজু করে দিই। চাড্ডিটা পরিয়েছি, চাড্ডি পরে তোমরা বলেছো দেখাতে। আন্ডার বানিয়ান, আন্ডার বানিয়ান বলবে তো আন্ডার বানিয়ান আন্ডারেই থাকে। তুই আমাকে শুধু আন্ডার বানিয়ান পরে বসিয়ে দিয়েছিস, লজ্জা করছে না আমার? যদি পাপ দেয় দরকার নেই, চাড্ডি তো পরিয়েছি, এখন ঘাগরাটাও পরাতে হবে। ঠান্ডা করো প্রভু, ঠান্ডা করো, নাহলে হরিনামও করতে ভুলে যাবে মানুষ গরমের ঠেলায়। হরিনাম করবো কি? ঘামে দেখেছো কি অবস্থা, টপ টপ করে জল পড়ছে। তাই দেখো নাক দিয়ে পড়ছে, টপ করে এইখান দিয়ে পড়ছে। আমি প্রচন্ড ঘামি জানো, ঘাম মুছে মুছে এইগুলো জ্বালা করছে, ঘাম মুছে মুছে। তো গরম, প্রভু বলে গরমকালে গরম হবে না, শীতকালে শীত হবে না, তাহলে হবেটা কি? সবই দরকার, কিন্তু সহ্যের বাইরে কোনো জিনিস হলে সহ্য করবো কি করে? ঘাগরা পরিয়ে দিয়েছি, চল।
এখন 8টা 20 বাজে, বাগানে যেতেই ভয় করছে, কিন্তু ঢ্যাঁড়সগুলো তুলতেই হবে।
ঢ্যাঁড়স খেতে ভালো লাগে জানো, খুব খেতে ভালো লাগে ঢ্যাঁড়স ভাজা, পোস্ত দিয়ে ঢ্যাঁড়সের ঝাল, এমনি ঢ্যাঁড়সের ঝাল খুব ভালো লাগে। কিন্তু ঢ্যাঁড়স তুলতে গেলেই কষ্ট। কেন কেন বলো তো? ঢ্যাঁড়স তুলতে গেলে এত হাত কুটকুট করে, মানে ওই যে শোঁয়াগুলো আছে না, হাতে তোমার ওপর পর্যন্ত লেগে যায়, লেগে গিয়ে কুটকুট করে। কিন্তু কিছু করার নেই, তুলতে হবে। কষ্ট করে প্রভু বসিয়েছে, আর যদি না তুলি তাহলেই মুশকিল। কালকে বিকেলবেলা ভেবেছিলাম তুলবো, কিন্তু বিকেলবেলা আর হলো না। বিকেলবেলাটা গুমোট গরম, তখনও দেখবে তোমার বাইরে বেরোতে ইচ্ছা করে না। ফ্যান ফ্যান মানে ফ্যানের তলা থেকে তখন মনে হবে বাইরে বেরোতে ইচ্ছা করে না। একটুখানি সন্ধে হলে, তাও গতকাল একটুখানি হাওয়া হাওয়া দিয়েছে, একটুখানি সন্ধ্যা হলে তবে তোমার একটুখানি বাইরে বেরোতে ইচ্ছা হয়। কিন্তু যাদের দরকার তাদের বেরোতেই হবে, কিছু করার নেই। কিন্তু দরকার ছিল না, আর বেরোতে ইচ্ছা করলো না। তখন এই তোমার বাগানটায় বেরোলে না, হাওয়া যদি না দেয়, কীরকম একটা গুমোট গুমোট কষ্ট হয়।
চলো, এই হয়েছে। ব্লেড না হলে তোলা যায় না এগুলো। এই এখন একটা দুটো পেকেছে, আর বাকিগুলো সব কচি আছে। মনে হচ্ছে যেন পেকে গেছে, কিন্তু সবই কচি। ওদিকে ভোলাদা, এই দেখো হলুদ পর্তুলিকা ফুটেছে। চলো, ওদিকে ভোলাদা ঝিঙে দিয়ে গেছে, ঝিঙেটা আবার নিচে রেখেছিল বলে আবার ধুয়ে রাখলাম। ব্যাস, ঝিঙে ঢ্যাঁড়স একদম অর্গানিক, একদম কোনো রাসায়নিক জিনিস দেওয়া নেই। মুড়ির থালা নিয়েছি, দেখো কত বড়, ছোলার ডাল। না, কে কে ভালোবাসো তোমরা ছোলার ডাল খেতে? কাঁচা লঙ্কা। কালকে রাত্রেবেলা এত ঘুম হয়নি, একটু ঘুম হয়নি, এত কষ্ট হচ্ছে শরীরে, একটু ঘুমোতে পারিনি। আর দেখবে কোন কারণে, একটা কারণ আছে রাগ হওয়ার, সেটা তুমি না পারছো কাউকে ঠিকঠাকভাবে বলতে, হ্যাঁ দেখবে সবের উপর তোমার রাগ হবে। সেদিনকে দেখবে সবের উপর রাগ হবে। কত বড় থালাটা নিয়েছি দেখেছো? ছোট থালাগুলো সব এটা ওটা সেটা আছে। যে থালা একটা খুঁজে নেব ছোট থালা, সেও হচ্ছে না।
চামচও নিইনি, হাতে করেই খাচ্ছি। বলেছি ঢ্যাবলা লঙ্কা নিয়ে এসেছো, লঙ্কাগুলো ঝাল এনে বলছে আমি কি ভেঙে
হ্যালো, বন্ধ করো। আজকে
সকাল থেকে মুড়ি পড়েনি পেটে, কিছু পড়েনি, বেল খাওয়াতে এসেছিল। যেই দেখলো ভিডিও করছি বেল নিয়ে ছুটেছে। এখন বেল চলছে খাওয়া। কুচুম কাছে পড়তে আমার রুটিটা করতে হতো, ওর জন্য রুটিটা করতে হতো, রুটিটা করতে হয়নি। ছোলার ডাল দিয়ে মুড়ি খাচ্ছি। ছোলার ডালটা দিয়ে দিয়েছি নুন গাদা। এখনো রান্না আছে, পরে খাচ্ছি। নিয়ে আসো নিয়ে আসো, এই নিয়ে মানে শান্তি হবে না। তোমরা খাবার পর থালা চাটো, আমি চাটি, থালা চাটি, হাত চাটি, নাহলে ঠিক মুখে যে লালাটা, ইংরেজিতে কি বলে, সালিভা নাকি স্যালিভা না কি একটা বলে, ভুলে গেছি। মুখে যে লালাটা ওটা বেরোয় না। আমার বাবা বলতো মুখে লালাটা না বেরোলে ও হজম হয় না। নিয়ে এসো গো, এরপর আমি আর খাবো না। বেলকে এবার কষ্ট করে রান্না করবো, তারপরে আর রান্নাগুলোই খেতে পারবো না।
হ্যালো, যা খাবে অর্ধেকটা খাও।
খাচ্ছি, তুমি যাও, খাবার একটা জায়গা নিয়ে আসো।
হাতে দে না, এখান থেকে চেঁচে একটু দে, এই খোলাটা থেকে।
খোলাটা কিছু নেই, খোলাটা খাবে।
এতটা খাবো?
হ্যাঁ, ওটা না বেল খেলে আর কি হবে, ওটাতে তো স্টমাক পর্যন্ত যাবে না, নালিতেই থেকে যাবে, গলাতেই থেকে যাবে। বলছি বটে, প্রত্যেকটা সিজনের ফল কিন্তু খাবে। এই সময় বেলটা কেন দিয়েছে প্রকৃতি বলো তো? এই সময় বেলটা আমাদের দরকার একটু হলেও সিজনের, যেমন তরমুজ, তরমুজটা এই সময় খাওয়া দরকার। তরমুজ খাওয়াটা নেশা হয়ে গেছে, নেশা হয়ে গেছে জানো। বিকেলবেলা হলেই মনে হচ্ছে তরমুজ খাই। অর্ধেক রান্না করে খেতে বসেছিলাম বেল, মানে মুড়ি খেতে বসেছিলাম। তারপরে বেলটাকে রেখে দিয়ে একটুখানি রান্নাটা বাকি ছিল, মানে চাটনিটা বাকি ছিল, চলো তোমাদের দেখিয়ে দিই। তোমাদের মাছি হয়েছে গো, এই ভিনিগার দিয়ে মুছতে হবে জানো, ভিনিগার দিয়ে না মুছলে মাছি যাবে না। ভাতের হাঁড়ি থেকে ভাত আমি ঢেলে নিই, তোমরা বলো তোমার ভাতের হাঁড়ি কোথা থেকে? ভাতের হাঁড়ি থেকে ভাত একটা স্টিলের জায়গায় ঢেলে নিই, ঢেলে নিই ভাতের হাঁড়ি মিটকেসের মধ্যে রেখে দিই, দিয়ে আর বার করি না।
কলমি শাক ভাজা করেছি, ঝিঙে আলু পোস্ত হয়েছে। ওই যে ভোলাদা ঝিঙে দিয়ে গেল, টাটকা টাটকা ঝিঙে, ঝিঙে আলু পোস্ত করেছি, কাঁচা লঙ্কা বাটা দিয়ে, কিন্তু লঙ্কাগুলো লাল লাল ছিল। আর ওই যে ঢ্যাঁড়স তুললাম, ঢ্যাঁড়স ভাজি হয়েছে, আর হয়েছে ডাল। আজকে সব নিরামিষ নিরামিষ। আর হয়েছে চাটনি। দইটা আনা হয়নি, দইটা আনতে গেছিলাম। হয়েছে দই, টক দই। চলো, আর বসে বসে বেল খাওয়ার সময় নেই। সময় না খেতে দিতে পারলে না, এই যে খাতির করে দিয়ে গেল, সকালবেলা ঝগড়া হয়েছে, মানে খাতির বেড়ে গেছে। যদি মাথা গরম হয়ে যায়, যদি রান্না বান্না না বন্ধ করে দেয়, তাহলে যে কি খাবো, গন্ডগোল হয়ে যাবে, বুঝেছো? যখন বলবে না, এরা ঝেড়ে কেসে বলবে, মানে তুমি কি, তুমি কাঁদবে না, তুমি কি বলবে, তুমি অবাক হয়ে যাবে, ভাবতে পারবে না। যখন বলবে ঝেড়ে কেসে বলবে, আর যখন বুঝতে পারবে যে বড্ড বেশি বলা হয়ে গেছে, তখন এবার তেল দিতে আরম্ভ করবে। যা তেল পাবে, নারকোল তেল, সর্ষের তেল, যা পাবে। কিন্তু মুখের কথা, হাতের ঢিল যদি একবার বেরিয়ে যায়, সেটা আর ফেরত হয় না, সেটা ওরা বোঝে না। তবে খেতে দিচ্ছি তো তিন বেলা, যা খুশি বলা যায়, যেভাবে খুশি ডমিনেট করা যায়। সব বলে তখন বেল দিয়েছি, তুই বেল খা, আর সময় যদি রান্না না করতে পারিস, এই বেল তোর মাথায় ভাঙবো, বুঝতে পেরেছো? শান্তি করে বেল খাবে কি? চলো।
আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, তুমি সূর্য ওঠা ভোর আমার, আর তারায় ভরা রাতি। আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, তুমি সূর্য ওঠা ভোর আমার, আর তারায় ভরা রাতি।
তো অশান্তি নিয়ে, চাপ নিয়ে কি কোনো গান হয়? গান করার জন্য কিন্তু সেই মুড সংসারী মানুষরা কেউ পায় না, বুঝেছো? যারা তোমার কোনো কালচার জিনিস, কোনো কালচারাল জিনিস নিয়ে লড়াই করে করে ওঠে, হ্যাঁ, তাদের অনেকটা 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 এফোর্ট দিতে হয়, অনেকটা সাফার করে উঠতে হয়, অনেকটা যুদ্ধ করে উঠতে হয়, বুঝতে পারলে? আমরা অত যুদ্ধ করতেও পারিনি, তাই অত বড় জায়গায় যেতেও পারিনি, বুঝতে পারলে? তোমার জীবনের রেগুলেটর যদি অন্য একজনকার কাছে থাকে, তুমি হাঁটবে না বসবে, তুমি হাসবে না কাঁদবে, তুমি শোবে না তুমি জাগবে, তুমি ঘুমোবে না তুমি উঠবে, তুমি খাবে না খাবে না। সব কিছু যদি একজনকার হাতে রেগুলেটর থাকে না, তাহলে কিচ্ছু হয় না জীবনে, বুঝতে পেরেছো? তাহলে আজকেই সকাল থেকে তোমরা বলবে তুমি ঝাঁঝা ঝাঁঝা করে আরম্ভ করলে আর ঝাঁঝা ঝাঁঝা করে শেষ করলে। কি করবো বলো? আজকে একটু একটুখানি ম্যানেজ করে নিও, কালকের ভিডিও আশা করছি ঠিক হয়ে যাবে। বলো, ওয়েদার কি সবসময় ঠিক গরম থাকে? আর তুমি যত টেনশনে নিজেকে রাখবে, তুমি যত নিজেকে রেগে রেগে থাকবে না, ক্ষতিটা তোমারই বেশি হবে। তোমার প্রেশার উঠে যাবে, তোমার দেখবে শরীর কীরকম খারাপ হচ্ছে। আমি তো একদিনের বেশি রাগ করে থাকতেই পারি না। আর যাবো এক জায়গায়, এই একটুখানি বেঁধে নেবো, যাবো এক জায়গায়, দুটো মেয়ে অপেক্ষা করছে, ওদের গান টানগুলো ঠিক করে দেবো, ওদের কম্পিটিশান আছে, নাহলে সামনের মাস থেকেই সব কিছু লাগতাম। তাহলে আমার বকবক এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। যা গরম পড়েছে, সুস্থতা কিভাবে থাকবে সেটাই, কিভাবে আছো তোমরা, সুস্থ আছো, যদি কিছু টিপস থাকে আমাকে জানাবে, ঠিক আছে? আজ আসি, টাটা।